ভৌতিক লাইভ স্টেশন, যেখানে বাস্তবতা হয়ে ওঠে আরো ভয়ঙ্কর। হ্যালো প্রিয় লিসেনার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলার কৃপায় আপনারা সবাই খুবই ভালো আছেন। আজকে আমাদের ভৌতিক লাইভ স্টেশনের আশা করি যে ঘটনাটি শেয়ার করা হবে সেটি আপনাদের সবার খুবই ভালো লাগবে। আর তাছাড়াও আপনারা যদি চান আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো ভয়ঙ্কর ঘটনা বা কোনো প্যারানর্মাল অ্যাক্টিভিটি, সেগুলো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম পেয়ে যাবেন। আর যদি আপনারা চান তাহলে আমাদের সাথে আপনারা লাইভেও আড্ডা দিতে পারেন। প্রতি শনি ও মঙ্গলবার ভৌতিক লাইভ স্টেশনে আমরা অতিথিদেরকে আহ্বান করি, আমরা তাদের কাছ থেকে তাদের নিজের মুখে বাস্তব সব অভিজ্ঞতা শুনি। আপনারা যদি চান তাহলে আপনারাও আমাদের সাথে শনি ও মঙ্গলবার এই দুইটার যে কোনো একটা দিন আমাদের সাথে যুক্ত হয়ে আপনার নিজের মুখে লাইভে আমাদের সাথে আপনাদের সাথে ঘটে যাওয়া যেসব ঘটনাগুলো আছে সেগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো কথা না বাড়িয়ে সোজা স্টোরিতে চলে যাওয়া যাক। আমি নাহিদ। কয়েক মাস আগে আমি একটা পুরনো বাড়ি ভাড়া নিয়েছিলাম, শহরের একটু বাইরে। চারিদিকে বড় বড় গাছ, আর ঘরটার ভেতরে ঢুকলেই একটা ঠান্ডা স্যাঁতসেঁতে গন্ধ। প্রথম দিনেই বাড়িওয়ালা একটা কথা বলেছিল, রাত 12টার পর বাইরে বের হবেন না, বিশেষ করে ছোট ঘরটা বন্ধ রাখবেন। আমি তখন বিষয়টা হেসেই উড়িয়ে দিলাম, ভৌতিক ব্যাপারে বিশ্বাস ছিল না। কিন্তু প্রথম রাতেই বুঝতে পারলাম এই ঘরটা অন্যরকম। রাত প্রায় 1টা হবে, হঠাৎ আমার ঘুম ভেঙে গেল। চোখ মেলতেই শুনলাম টুপ টুপ টুপ, যেন কেউ দড়ির টানে কাঠের চাল ভাঙছে, তার সঙ্গে কারো গলা ভাঙা কাদার শব্দ। আমি ভয় পাইনি তখন, ভাবলাম বাড়ি পুরনো, হাওয়া লেগে শব্দ হয়।
কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, শব্দটা ঠিক ভেতরের ছোট ঘর থেকে আসছিল। চোখ বন্ধ রাখতে বলা হয়েছিল। অল্প সাহস করে দরজার দিকে গেলাম। কান লাগাতেই শুনলাম, আমাকে নামাও, দয়া করে নামাও। একটা ভাঙ্গা নারী কণ্ঠ। হাতের তালু ঘেমে গিয়েছিল, তবুও দরজার হাতল ঘোরালাম। দরজা খুলতেই বাতাসের মতো ঠান্ডা কুয়াশা বেরিয়ে এলো, আর ঘরটা একেবারে ফাঁকা, কেউ নেই। তবে দেয়ালের মাঝখানে দড়ির দাগ, আর ছাদের বিম থেকে কেটে ফেলা একটা পুরনো দড়ির অংশ ঝুলেছিল। আমি দরজা বন্ধ করে ফিরে এলাম। ভাবলাম হয়তো কল্পনা, কিন্তু এটা তো কেবল শুরু। দুদিন পর পাশের দোকানদারের কাছ থেকে বাড়ির ইতিহাসটা জানলাম। 4 বছর আগে এখানে একটা মেয়ে থাকত, নাম শিলা। সে নাকি প্রেমে প্রতারিত হয় আর এক রাতে নিজের ঘরের বিমে দড়ি বেঁধে আত্মহত্যা করে। তবে মৃত্যুর পর থেকে বাড়িতে নাকি ঝুলে থাকা ছায়া, মেয়ের কান্না আর ভোরের আগে দরজা ধাক্কা, এসব শোনার কথা সবাই বলে। সেই ছোট ঘরটাই ছিল শিলার ঘর। বাড়িওয়ালা নাকি বহুবার দেওয়াল রং করেছে, দড়ি সরিয়েছে, ঘর পাল্টেছে, কিন্তু রাত 12টার পর আবার সব আগের মতো হয়ে যায়। আমি গল্প শুনে ভেবেছিলাম লোকজন বাড়াবাড়ি করছে, কিন্তু পরের রাতেই আমার ধারণা ভুল প্রমাণিত হলো। রাত তখন প্রায় 2টা। ঘুম ভেঙে দেখি আমার ঘরের দরজা আস্তে আস্তে খুলছে। দরজা খুলে ভিতরে ঢুকে ঘুরে দাঁড়ালো একটা মেয়ে। তার শরীর যেন বাতাসে দুলছে, পা মাটি স্পর্শ করছে না। আমার গলায় দড়ির দাগ দেখতে পেলাম। চুল এলোমেলো, চোখ দুটো গহ্বরের গভীর, ঠোঁট দিয়ে রক্ত নয়, কারো তরলের মতো কিছু বেরোচ্ছে। সে ধীরে ধীরে আমার দিকে ভেসে ভেসে এলো। গলা বাঁকা করে বলল, তুমি কেন আমার ঘরে এলে? আমার শরীর তখন জমে গেল, কথা বের হচ্ছিল না। সে আমার সামনে ভেসে এসে মুখটা আমার মুখের কাছে এনে ফিসফিস করল, আমাকে বাঁচাতে পারোনি, আর তুমি আমার জায়গায় ঝুলে থাকবে। অতপর হঠাৎ আমার চোখের সামনেই ঘরটা বদলে গেল। আমি দেখলাম নিজেই দড়ি দিয়ে ঝুলে আছি।
আমার নিথর শরীরটা দুলছে আর শিলা দাঁড়িয়ে হাসছে। আমি চিৎকার করে উঠলাম। তারপর দেখি আমি বিছানায় পড়ে আছি, ঘামে পুরা শরীর ভিজে অস্থির। কিন্তু ঘরের একটা জিনিস দেখে শরীর নিস্তেজ হয়ে গেল। আমার ঘরের মাঝখানে ছাদের বিম থেকে নতুন করে একটা দড়ি ঝুলে আছে, যেটা আগের রাতে ছিল না। আমি ঠিক করলাম পরের দিন বাড়ি ছেড়ে দেব। ব্যাগ গোছানো শেষ। ঠিক তখনই ভেতরের ছোট ঘরের দরজাটা নিচ থেকেই ঠাম করে খুলে গেল। ভয় হলেও কৌতূহল জাগল। তাকাতেই দেখি ঘরের ভেতর মেঝেতে সাদা চক দিয়ে আঁকা মানব আকৃতি, যেন মৃতদেহের আউটলাইন। তার পাশে একটি আয়না। আমি আয়নায় তাকাতেই দেখি আমার পিছনে দাঁড়িয়ে আছে একটি মেয়ে। সেটি আর কেউ নয়, সে শিলা। একটু ঘুরে দেখলাম পিছনে কেউ আছে কিনা। পিছনে কেউ নেই। আয়নায় আবার তাকাতেই দেখি সে ধীরে ধীরে এগিয়ে আসছে, কিন্তু বাস্তবে কিছু নেই। আয়নার ভেতরে শিলা হাত বাড়িয়ে আমার গলা চেপে ধরল। আমি দম বন্ধ হয়ে আসছে অনুভব করলাম, অথচ বাস্তবে কেউ ছোঁয়নি আমাকে। আয়নার ভেতর থেকে বড় ভয়ঙ্কর গলায় সে বলল, এবার তোমার পালা। ঠিক সেই মুহূর্তেই দরজার বাইরে কেউ জোরে ধাক্কা মারল, একটানা মরিয়া ধাক্কা। আতঙ্কে আমি দরজা খুলে বাইরে দৌড়লাম। শ্বাস নিতে নিতে বাড়ির বাইরে এসে দাঁড়াতেই দেখি কেউ নেই। রাস্তায় একটা মানুষ, কুকুর, কিচ্ছু নেই। পুরো এলাকাটা নিস্তব্ধ। কিন্তু বাড়ির জানালায় তাকাতেই দেখি ছোট ঘরের জানালা দিয়ে শিলা মাথা বের করে তাকিয়ে আছে আমার দিকে। তার চোখ দুটো অন্ধকার, ভয়ঙ্কর, যেন জীবিত মানুষকে সঙ্গে নিতে চায়। আমি আর বাড়ির দিকে তাকাইনি, পেছনে না তাকিয়ে দৌড়তে দৌড়তে এলাকা ছাড়লাম। আমি এখনও ঠিক মতো ঘুমাতে পারি না। রাতে চোখ বন্ধ করলে মনে হয় আমার ঘরের কোনায় একটা অদৃশ্য দড়ি ঝুলছে। মাঝে মাঝে গভীর রাতে কারো ভাঙা গলায় একটা কথা শুনতে পাই, তোমাকে ছাড়ব না। আমি জানি শিলা মারা গেছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো মৃত্যুর পরেও সে একজন ঝুলে থাকার সঙ্গী খুঁজে বেড়াচ্ছে।
তো প্রিয় লিসেনার্স, কেমন লাগলো ঘটনাটি? আশা করি সবার খুবই ভালো লেগেছে। অনেকে হয়তো খুব ভয়ও পেয়েছেন। তো এভাবে আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন এরকম আরও ভয়ঙ্কর ঘটনা শোনার জন্য। আর হ্যাঁ, শেষ করার আগে আরও একবার জানিয়ে দিচ্ছি, আমাদের চ্যানেলের ডিসক্রিপশনে গেলে আপনি আমাদের সাথে যোগাযোগ করার লিঙ্ক পেয়ে যাবেন, মানে মাধ্যমটা পেয়ে যাবেন। সেখান থেকে আপনি আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার পরিবার পরিজনদের সাথে ঘটে যাওয়া বা আপনার পাড়া প্রতিবেশীর সাথে ঘটে যাওয়া যেসব প্যারানর্মাল ঘটনাগুলো আছে সেগুলো আমাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। আর প্রতি শনি ও মঙ্গলবার আমাদের চ্যানেলে লাইভ হয়ে থাকে, যে লাইভে আমরা বিভিন্ন অতিথিদেরকে আহ্বান করে থাকি। সেখানে অতিথিরা নিজের মুখে তাদের সাথে ঘটে যাওয়া বাস্তব সব ঘটনা আমাদের সাথে শেয়ার করে। আর আপনিও যদি চান আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে আপনি আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার পাড়া প্রতিবেশী, পরিবার পরিজন তাদের সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা আমাদের সাথে শেয়ার করবেন, তাহলে আমাদের সাথে ওই লিঙ্ক থেকে যোগাযোগ করতে পারবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।